শনিবার বিকেলে রংপুর সদর ও আশপাশের কয়েকটি উপজেলায় আকস্মিকভাবে শুরু হয় তীব্র ঝোড়ো হাওয়া ও বৃষ্টি। কয়েক মিনিটের মধ্যেই তা রূপ নেয় ঘূর্ণিঝড়ে। প্রবল বাতাসে ভেসে যায় টিনের ছাউনি, ভেঙে পড়ে গাছপালা ও বিদ্যুতের খুঁটি। অনেক গ্রাম অন্ধকারে ডুবে গেছে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে পড়ায়। স্থানীয়রা জানান, হঠাৎ করে ঘূর্ণিঝড়ের আঘাত এতটাই ভয়াবহ ছিল যে মানুষ ঘর থেকে বের হতেই পারেনি। অনেক পরিবার এখন খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে। রংপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জরুরি ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার কাজ চলছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে ইতিমধ্যে মাঠ পর্যায়ে টিম পাঠানো হয়েছে। কৃষি বিভাগ বলছে, বিশেষ করে ধান, ভুট্টা ও সবজির ক্ষেত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে কৃষকরা বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। ঘূর্ণিঝড়ের পর এখনও অনেক এলাকায় ঝুঁকিপূর্ণ ঘরবাড়িতে মানুষ অবস্থান করছে। প্রশাসন সবাইকে নিরাপদ স্থানে সরে যেতে অনুরোধ জানিয়েছে। স্থানীয়রা বলছে, এমন আকস্মিক ঘূর্ণিঝড় তারা বহু বছরেও দেখেনি।